বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার করতে চলেছি আজকে একদম রাস্তার ধারের দোকানের মতো মাটির ভাঁড়ের দুধ চা, একদম গুঁড়ো দুধের দুধ চা রেসিপি। বন্ধুরা, একদম পারফেক্ট দুধ চা, রাস্তার ধারের দোকানের মতো দুধ চায়ের রেসিপি দেখতে হলে বন্ধুরা একটু চোখ রাখতে হবে তোমাদেরকে। একদম সন্ধ্যায় জমে যাবে এরকম চা যদি থাকে, বিস্কুট আর চা, তার সঙ্গে যদি পকোড়া হয় বন্ধুরা তো আরও পুরোই জমে যাবে। তো বন্ধুরা চোখ রাখো আমি কিভাবে দুধ চাটা বানাই, দোকানের ধারে দুধ চাটা আমি কীভাবে বানাই। তো এখানে আমি একটা সসপ্যান নিয়েছি আর নিয়েছি মাটির ভাঁড়। মাটির ভাঁড়ে আমি এখানে 4 কাপ দুধ চা করব, সেই জন্য আমাকে 5 কাপ দিতে হবে জল। হ্যাঁ বন্ধুরা, 1 কাপ জল মরে 4 কাপ চা হবে আর কি। তো জলটা আমি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো জলটা কিছুক্ষণ গরম হতে দিতে হবে। ততক্ষণে আমি দুধের প্যাকেটটা একটু কাটবো। এখানে আমি আমুল দুধ নিয়েছি। তো দুধের প্যাকেটটা আমি কেটে নেব এভাবে। তো 4 কাপ দুধের জন্যে আমি এখানে দুধ নেব আমি হচ্ছে 4 চামচ। 4 চামচ দুধ আমি নেব এখানে। খুব বেশি অতিরিক্ত দুধ নেওয়ার দরকার নেই, এটুকু নিলেই হয়ে যাবে। তো ততক্ষণে আমার জলটা গরম হয়ে এসেছে। এবার আমি যেটা করব, হালকা গরম হয়ে এসেছে, দুধের মধ্যে জলটা দিয়ে দুধটাকে গুলিয়ে আবার জলের মধ্যে দিয়ে দেব। তারপর বন্ধুরা এখানে আমি দেব দুটো বড় তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, দুধ চায়ে তেজপাতা খুবই ভালো লাগে। আর দেব দুটো লবঙ্গ। তারপর আমি এখানে দেব কুচিটা আদা, আদাটা একটু গ্রেট করে নেব এইভাবে। তারপর এদিকে দুধটা, এদিকে আমার চাটা ফুটছে, তো হালকা আঁচে আমি ফুটতে দিয়েছি চাটাকে, একটু আঁচটা কমিয়ে দিতে হবে, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দেব চা। এখানে গুটি চা দেবো আমি 1 চামচ, অতিরিক্ত চা দেওয়ার দরকার নেই। আর দেবো 1 চামচ পাতা চা। আর গ্রেট করা রাখা আদাটা দিয়ে দিলাম এর মধ্যে। এইবার ফুটতে দিতে হবে কিছুক্ষণ। তারপর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। একবার কালারটা দেখে বুঝতে পারছো কত সুন্দর পারফেক্ট চা হয়েছে একদম। এইভাবে বানিয়ে খেয়ে নেবে বন্ধুরা। তো এখানে চিনি আমি দিচ্ছি 3 চামচ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো চিনি অতিরিক্ত দেবো না, তাহলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রে চিনিটা একটু কম কম দিলাম। চিনিটা মিষ্টি অনুযায়ী তোমরা সেরকম খাবে। তো চাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। তারপর কাপগুলো আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এইবার এই মাটির ভাঁড়ের মধ্যে চা ছেঁকে নেব। উফ বন্ধুরা, কি বলবো, কি দুর্দান্ত খেতে হয়েছে না, কি বলবো বন্ধুরা। এইভাবে বানাও তোমরা। একদিন সন্ধ্যায় সময় যদি বানিয়ে খাওয়াও বাড়ির লোককে না, সবাই প্রতিদিন খেতে চাইবে এই চাটা। তার সঙ্গে যদি গরম গরম পকোড়া থাকে তো আরোই জমে যাবে। তো আমি বিস্কুট দিয়ে খাচ্ছি, খুবই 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 ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে রেসিপিটা। তোমরা করো বন্ধুরা এটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।